পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়।
ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। সোনা মাখা দিন শেষে নিকষ কালিমা এসে,
পিছু ডাকা ভুলগুলো বিবেক নাড়ায়।
ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়।
পুবের লালিমা এসে ডেকে ডেকে যায়, সিঁদুরে বিকেল কেন তড়িৎ পালায়।
পুবের লালিমা এসে ডেকে ডেকে যায়, সিঁদুরে বিকেল কেন তড়িৎ পালায়। পুবের লালিমা এসে ডেকে ডেকে যায়, সিঁদুরে বিকেল কেন তড়িৎ পালায়।
বাসন্তী ঝরে যায় সতেজতা মরে যায়,
বাসন্তী ঝরে যায় সতেজতা মরে যায়।
কালো ঝড় পৃথিবীর বুকে বয়ে যায়।
ফিকে রং পৃথিবী সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়।
সোনালি শিশির কণা হিরে হয়ে যায়, জীবনের সব নদী ধীরে বয়ে যায়।
সোনালি শিশির কণা হিরে হয়ে যায়, জীবনের সব নদী ধীরে বয়ে যায়। সোনালি শিশির কণা হিরে হয়ে যায়, জীবনের সব নদী ধীরে বয়ে যায়।
তুমি শুধু অক্ষয়, তুমি প্রভু অব্যয়,
তুমি শুধু অক্ষয়, তুমি প্রভু অব্যয়।
আর সব যা কিছু ক্ষয়ে ক্ষয়ে যায়।
ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। সোনা মাখা দিন শেষে নিকষ কালিমা এসে,
পিছু ডাকা ভুলগুলো বিবেক নাড়ায়।
ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়। ফিকে রং পৃথিবীর সবুজ তারায়, জীবনের শেষ নদী দুহাত বাড়ায়।